তো আজকে আমরা নতুন একটা ম্যাচে চলে আসলাম। তো দেখতেই পারছো এখানে আমি চলে এসেছি। সো এখানে ম্যানটা ছিল অস্থির ম্যান, দেখো তোমরা একবার দেখো। দেখো কি হেডশটটা মারে, দেখো কি হেডশটটা মারে, ওই দেখো একদম সিধাই ফেলায় মারে। সো ভয়েস একটু সমস্যা হতে পারে, তোমরা কিছু মনে করো না। সো আবার আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। দ্বিতীয় রাউন্ডেও দেখো কি শটটাই মারে আমাকে। সো আমি ইউটিউবে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবা এটাই আশা করি। তোমাদের ভালোবাসা দিও আমাকে, নতুন আইডিটাকে সবাই সাপোর্ট করো। দেখো কি হেডশটটা মারে পরে দেয়, এই যে এইবার এই দেখো পুরো সিডায় ফেলায়, এটা কোনো কথা হলো? তৃতীয় রাউন্ডে দেখো আমি কি হেডশটটা না মারি। তো আমি একটু ফাস্ট করে দিচ্ছি, না হলে তোমরা দেখতে অলসতায় ভুগবা। এবার দেখো ফেক ড্যামেজ দেয় ভাই, এটা ফেক ড্যামেজ। কিচ্ছু করার নাই। এখানে দেখছো ড্যামেজ দিয়ে দিচ্ছে টুটুটারে, আরে 10 ড্যামেজ আমার সময় ভাই এই সব হয়, আর ও মারলি ভাই কি কমু আর। একটু পর দেখো কি হেডশট ডাইনা লাগে, ওই দেখো। আরে জোকার গেমারকে হারাবে এরকম কোনো মারপট জমাই নাই ভাই, মানে এটা সিরিয়াসলি নিও না, মজা করে বললাম। তো তৃতীয় রাউন্ডে চতুর্থ রাউন্ডে চলে আসলাম। ফুলটাই মেলা সিরিয়াসলি খেলতেছিল, তোমরা খেলাটা এনজয় করো। দেখছো সিটাই ফেলাই, এরপরে আর এক রাউন্ডও পাই নাই ভাই। দেখো এরপরে প্রায় এক রাউন্ডও পায় নাই। তোমরা খেলাটা এনজয় করো।
আর বন্ধু, তুমি যেই না যেই ছিলা, কমেন্টে সাড়া দিয়ে যেও। ওই কোন পজিশনে ফেলাইছি দেখো। এবার এই পাশে ঘুরে যাবো, ক্লিয়ার। আর দুই রাউন্ড, সে কি পারবে আমার কাছ থেকে ম্যাচ বের করে নিয়ে যেতে? দেখতে থাকো তোমরা। কম সাইজ যাইছে, হেডশট দেয় না দিছি। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমরা যে যে আমার সাথে খেলতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও। লাস্ট রাউন্ড দেখা যাক কি হয়, এটাকে আমরা জিতবো। তোমরা কমেন্ট বলে দিও ভিডিওটা দেখার আগে। দেখা যাচ্ছে এদিক একটা শট দিছি, কিছু হয় নাই, আর একটা লাগে নাই। মাখুসিটা সাইরা এই সাইড দিয়ে যাইয়া দেখে ঘুরে আর match win. Tata, bye bye, আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।